নর্থ মেসিডোনিয়ায় কাজের ভিসায় গেলে কেমন হবে, একটা বিষয় উল্লেখযোগ্য বিষয় কিন্তু এটা। যারা নতুনভাবে আবেদন করেছেন বা করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু একটা গুড প্রশ্ন। অবশ্যই যে দেশেই যাবেন না কেন অবশ্যই সে সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। সকল বিষয় না হলে অন্তত 50 থেকে 80% বিষয় জেনে যাওয়ার বেসিক কিছু। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে নর্থ মেসিডোনিয়ায় কাজের ভিসায় গেলে কেমন সুবিধা আপনি করতে পারবেন সে সমস্ত বিষয় নিয়ে উল্লেখযোগ্য কিছু তথ্য আপনাদেরকে দেব। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতেই বলবো বলকান ইউরোপের একটি কান্ট্রি নর্থ মেসিডোনিয়া, সেখানে কিন্তু বেতন ধরা হয় সাধারণত 450 থেকে 550 ইউরো পর্যন্ত বেসিক স্যালারি হয়ে থাকে এবং ওভারটাইম সেটা আপনার উপরে ডিপেন্ডেবল। অবশ্যই বেসিক স্যালারিটা ধরে আপনারা যাবেন। তো বন্ধুরা, এরপরে সুযোগ সুবিধা হচ্ছে আপনি ইউরোপের সকল সুযোগ সুবিধা কিন্তু নর্থ মেসিডোনিয়াতে পাবেন এবং 4 থেকে 5 বছর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিতে পারবেন। এমনকি আপনি ফ্যামিলির ডকুমেন্টস সেখান থেকেও বের করতে পারবেন। এমনকি আপনি সেখান থেকে বৈধ পথে বা আপনার ওয়ার্ক পারমিট ভিসা লাগবে না, শুধু জাস্ট ট্যুরিস্ট ভিসায় আপনার যখন পাসপোর্টটা পেয়ে যাবেন নর্থ মেসিডোনিয়ার, তখন কিন্তু আপনি খুব ইজিলি যে কোনো কান্ট্রিতে যেয়ে সেটেল হতে পারবেন, সেটা আপনার পছন্দের যে কোনো একটা কান্ট্রি হতে পারে। কারণ ইউরোপের কান্ট্রির যেসবগুলো কান্ট্রি আছে ইউরোপের ভিতরে, সেসবগুলোর পাসপোর্ট কিন্তু অনেক হাই লেভেলের হয়ে থাকে, সেখানকার পাসপোর্টের ভ্যালুয়েবলটা অনেক বেশি। তো বন্ধুরা, নর্থ মেসিডোনিয়াতে কিন্তু কোম্পানির ভিসায় গেলে সেখানে থাকা খাওয়ার কোম্পানি অনেক সময় দিয়ে থাকে, অনেক ক্ষেত্রে নাও দেয়। সেক্ষেত্রে দেখা যায় আপনি একটা জিনিস পাবেন, যেমন হতে পারে আপনার থাকার সুবিধাটা দিচ্ছে, খাওয়াটা নিজের। আবার এমন হতে পারে যে দুইটাই দিচ্ছে, আবার এমন হতে পারে যে শুধু শুধু আপনাকে খেতে দিচ্ছে কিন্তু থাকতে দিচ্ছে না। তো বেশিরভাগ বাঙালি ভাইরা যারা গিয়েছেন তাদের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত সব কোম্পানি তাদেরকে বহন করেছে, কারণ এটা এশিয়া থেকে নিয়ে গেছে তারা কর্মী, অর্থাৎ তাদের সেখানে স্যালারির পরিমাণটাও একটু কম হয়ে থাকে। তবে নর্থ মেসিডোনিয়া কিন্তু মান উন্নত মানশীল একটা কান্ট্রি, সেখানে যেয়ে আপনি আপনার লাইফটা অনেক এনজয়ফুল করতে পারবেন এবং সুখে শান্তিতে থাকতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি সেখান থেকে বৈধভাবে বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন, আপনার ছেলে মেয়ে অনেক দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা পেয়ে থাকবে।
আরেকটা গুড অপরচুনিটি সেটা হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়ার ভিসা প্রসেস ক্ষেত্রে অনেক জটিলতা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা নর্থ মেসিডোনিয়াকে বেছে নিতে পারেন। এখানে আপনি যদি যোগ্য প্রার্থী হন এবং ভালো কোনো এজেন্সি দিয়ে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে আপনার ভিসাটা ডেলিভারি হবে এবং আপনি খুব দ্রুত সময়ের ভেতরে নর্থ মেসিডোনিয়াতে ফ্লাই করে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি যতটুকু বুঝতে পেরেছেন। আরো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুল করবেন না। আর ধন্যবাদ, ভালো থাকুন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।